চাচি অন ফায়ার। ও রে, হায় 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 হায়, অ্যাক্সিডেন্ট করে তো। ও বাবা রে বাবা, বাঘিনী কন্যা। শাড়ি পরছে না? হ্যাঁ, শাড়ি তো পরছে দেখলাম।
বন্ধ হয়ে যায় ক্যামেরা।
আরে অস্থির তো।
লাগা হচ্ছে না। খেলা হচ্ছে কি আল্লাহ বাকি জানে।
মানে আরে রীতিমতো সে ড্রিফটিং করতেছে, ভাবা যায় এগুলো? বাবা রে বাবা, তা আবার শাড়ি পরে পাবলিক প্লেসে।
লাগা হচ্ছে না।
ও she is playing. না, একটা জিনিস ভালো লাগলো, যেটাই করতেছে মাথার ঘোমটাটা ঠিক রাখতেছে, মানে শালীনতা বজায় রাখছে। আমার কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে, অনেক, মানে এক্সট্রা অর্ডিনারি লেগেছে ভিডিওটি,
এ ঘোরেন ঘোরেন ঘোরেন।
অন্যরকম লেগেছে ভিডিওটি, অন্যরকম।
জোরে চালাতে আসতে জোরে আসতে এরকম হয়, তারপরে গাড়ির দাম বাইরে গেলে তো তখন কি হয়।
আহ,
দুই ভাই আর আপনি কতদিন সাইকেল চালান?
ছোটবেলা থেকে চালায়।
27 বছর ছোট।
27 বছর বয়স। ও চাচি, চাচি না আপু।
রাস্তায় বিভিন্ন রাস্তায় সাইকেল চালায় যাচ্ছেন, এটা তাহলে আপনি কত বছর এই অবস্থায় আছেন?
আমি বাড়িতে কাজ শেষ করে যখন কাজ থাকে তখন ঘুরতে আসি।
আপনি কি কাজ করেন?
ও আচ্ছা,
এই বাড়িতে দোকান ছিল, এখন নাই।
দোকান ছিল, দোকান। তাহলে এখন কি করেন আপনার, কি করে সংসার চলে আপনার? হুম? আচ্ছা, আপনার এটা ভালো লাগে না সাইকেল চালানো?
ওই একটা কথা আছে না, শখের ইয়া কি যেনই
আচ্ছা
হয়েছে।
80 তোলা না কেমন যেন 100 তোলা, এরকম একটা কথা আছে, আমার ঠিক মনে পড়ছে না।
আচ্ছা, তাহলে আপনি ছোটবেলা থেকে সাইকেল চালান, কে শিখাইছে আপনাকে?
আমি একই।
ও একাই শিখছে আপু।
এটা কি আপনার ভালো লাগে সাইকেল চালাইতে? এই সাইকেলটা কিনছেন না কে কিনে দিচ্ছে?
বাবা কিনে দিছে।
বাবা কিনে দিচ্ছে। বাবা কি করেন আপনার বাবা?
হুম,
বাবা হচ্ছে এখন
দোকান পরিচালনা করেন।
আচ্ছা,
আপনার নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলবেন?
অনেক ভালো লাগছে আপু, অনেক ভালো লাগছে, সিরিয়াসলি অ্যাপ্রিসিয়েটেড।
এটা বলবেন না, তাই তো? মোটর সাইকেল চালাইতে পারেন?
সাইকেল আমি চালাতে পারি, কিন্তু এই সাইকেল আমার বেশি প্রিয়।
ও আপু মোটরসাইকেল চালাতে পারে, ওয়াও,
মানে হচ্ছে
এত প্রিয় এই সাইকেল,
অ্যাপ্রিসিয়েট।
মোটরসাইকেল চালালে আমাকে কেউ মানে ভয় পায় না।
হুম
এই সাইকেলের সামনে কেউ আসতে, যে কোনো লোক আসতে ভয় পায়, বাস, ট্রাক, মাইক্রো, এই মোটরসাইকেল।
কিন্তু মোটর সাইকেল চালাইলে ওইটা পায় না।
হুম
শেষ করে দেন।
একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে আপু তার শখটাকে ধারণ করে রেখেছেন আর কি। যাই হোক, এই আপুটা যদি একটু বড় লোক ঘরের মেয়ে হতেন, আজকে হয়তো R15 নিয়ে ড্রিফটিং করতেন। স্টানিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওয়াও।